বহুদিন আগের কথা, এক গহীন জঙ্গলে দুই মাথাওয়ালা রাক্ষস বাস করত। আর সেই দুই মাথাওয়ালা রাক্ষস ছিল অনেক ভয়ঙ্কর, কারণ সে জঙ্গলের মধ্যে যাকেই পেত তাকেই ধরে খেয়ে ফেলতো। আর এদিকে মটু সেই পথ দিয়ে যাচ্ছিল, আর যেতে যেতে সামনে সেই দুই মাথাওয়ালা রাক্ষসের সঙ্গে দেখা হয়। আর মোটুকে দেখে দুই মাথাওয়ালা রাক্ষস অনেক আনন্দিত হয়ে যায়, কারণ এই দুই মাথাওয়ালা রাক্ষস অনেক পশু পাখি খেয়েছে, এবার সামনে মোটুকে পেয়েছে। আর এইদিকে মটু দুই মাথাওয়ালা রাক্ষসকে দেখে অনেক ভয় পেয়ে যায়, কারণ সেই দুই মাথাওয়ালা রাক্ষসের ছিল ইয়া বড় বড় দাঁত, তার মাথায় ছিল অনেক বড় বড় শিং, আর তার দেহটাও ছিল অনেক বড়। এরপর সেই দুই মাথাওয়ালা রাক্ষস বলতে থাকে, এই মটু, তুমি যদি আমার পেটে না যেতে চাও তাহলে আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে যাও, আর তিনটি ধাঁধার সঠিক উত্তর দিলে আমি তোমাকে ছেড়ে দেব, আর তা না হলে আমি তোমাকে আজকে খেয়ে ফেলবো। রাক্ষসের কথায় মটু রাজি হয়ে যায়। এরপর দুই মাথাওয়ালা রাক্ষস তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, সাইকেলের কোন জিনিসটা গাছে হয়? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এই সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো বেল। দুই মাথাওয়ালা রাক্ষসের প্রথম ধাঁধার সঠিক উত্তরটি দিয়ে দেয়। এরপর দুই মাথাওয়ালা রাক্ষস তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কে যত বেশি চলে তত বেশি ছোট হয়ে যায়। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু এর সঠিক উত্তরটি কমেন্টে গিয়ে লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো পেন্সিল, কারণ পেন্সিল যত বড় হোক না কেন সে একসময় ছোট হবে। মটু দুই মাথাওয়ালা দানবের দ্বিতীয় ধাঁধারও সঠিক উত্তরটি দিয়ে দেয়। এরপর দুই মাথাওয়ালা দানবটি তার তৃতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কি আপনি ব্যবহার করার আগেই ভেঙে ফেলেন। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু এর উত্তরটি কমেন্টে গিয়ে লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো ডিম, কারণ ডিম ব্যবহার করার আগেই ভেঙে ফেলতে হয়। মটু দুই মাথাওয়ালা দানবের তৃতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর দুই মাথাওয়ালা রাক্ষস সেখান থেকে চলে যায় আর মোটুও সেখান থেকে চলে যায়। তো ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? গল্পটি ভালো লেগে থাকলে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।